এখানে অভিযোগকারীরা আমাদের জানিয়েছে, এখানে চ্যানেল কিন্তু কোনোভাবে দায়ী নয়। ভোটের পরেই অশান্ত মুকুন্দপুর। অভিযোগ, মুকুন্দপুর দু নম্বর খেয়াদা পঞ্চায়েত এলাকায় দশ নম্বর বুথের কনভেনার প্রশান্ত শিকদারের বাড়িতে আক্রমণ করে স্থানীয় বিজেপি কর্মী। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল সাড়ে সাতটা নাগাদ। জানা যাচ্ছে, এদিন স্থানীয় বিজেপি কর্মী দীপঙ্কর বিশ্বাস সহ তার পরিবারের লোকেরা সাত সকালে হামলা করে প্রশান্ত শিকদারের বাড়িতে। শুধু তাই নয়, বাঁশ, শাবল, লাঠি দিয়ে বাড়ির এক অংশ ভাঙচুর চালায়। অভিযুক্তরা আক্রান্তের পরিবার গোটা বিষয়টি জানিয়েছে নরেন্দ্রপুর থানায়। আপাতত তদন্তে পুলিশ প্রশাসন।
কালকে আমাদের বাড়ি লোকনাথ পুজো ছিল, পুজোর বাজার করতে গেছিলো আমার হাজব্যান্ড, আর আমরা ঘরে ছিলাম। বাজার করতে যেয়ে ওখানেই দীপঙ্কর বিশ্বাস ওরফে আতাল, সে বিজেপির বুথ সভাপতি বলছে, কিন্তু বিজেপির বুথ সভাপতি আদৌ কিনা আমরা জানি না। আচ্ছা, সেখানে ওকে মারধর করে রড দিয়ে। ও যখন দৌড়ে আসে তার আগেই আমার হাজব্যান্ডকে মারধর করে।
কাকে মারধর করে? আচ্ছা,
তখন ও রক্তাক্ত অবস্থায় চারিদিক দিয়ে গলগল করে রক্ত পড়ছে। আমরা বলছি কে মেরেছে কে মেরেছে, ও ঘরের মধ্যে অস্থিরতা করছে। তার আগেই আমার ঘর ভাঙচুর শুরু করেছে। আমার পাশের লোক টেনে নিয়ে আমাকে চলে গেছে, আমার এই বাচ্চাটাকে ছাড়েনি। আমার ছেলে হঠাৎ এসে দাঁড়িয়েছে তার স্কুটি, তারপরে তাকে বেধড়ক মারধর শুরু করে। এই দীপঙ্কর বিশ্বাসের ওরফে আতাল, আপনার ওর ফ্যামিলির লোকজন সব আসে, ওর বউ, ওর ভাইয়ের বউ, সব সব বাচ্চা, ছোট ছোট বাচ্চারা ছুরি কাঁচি দা পুলিশ সব সিজ করেছে।
কোন পুলিশ, কোন থানায় গিয়ে অভিযোগ করেছেন?
নরেন্দ্রপুর থানা।
আপনারা লিখিত অভিযোগ দায়ের করেছিলেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করেছি।
বাচ্চার বয়স কত আপনার?
এগারো বছর।
এর উপরেই শুধু হামলা হয়েছে?
হ্যাঁ, এর উপরে হয়েছে, আমার হয়েছে, আমার নাইটিটাকে ছিঁড়েছে এমন করে হচ্ছে দুজন এসে মারলো, তারপরে দীপঙ্করের বউ আমার পেছনে এসে মারলো, দীপঙ্কর এসে নাইটিটা ফট করে ছিঁড়ে দিল। এখান থেকে ছিঁড়েছে, এইভাবে ছিঁড়েছে। আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে দীপঙ্কর বিশ্বাস।
কেন এরকম কেন করলো? কারণ কারোর উপরে একটা আক্রোশের তো কোনো কারণ থাকে, কেন আপনাদের এই পরিবারের উপর এত আক্রোশ ওনার?
ও ভাবছে সেটা তো ওই বলতে পারবে কেন আক্রোশ। আমরা হচ্ছে টিএমসি করি, ওরা বিজেপি করে, সেই সোর্সেই হতে পারে।
আপনার পুলিশে যখন জানিয়েছিলেন, পুলিশ কি কোনো স্টেপ নিয়েছে এর বিরুদ্ধে এখনো পর্যন্ত?
এখনও কোনো স্টেপ তো নেয়নি, তদন্ত চলছে চলছে।
এখনো চলছে তদন্ত।
হ্যাঁ,
কি মনে হচ্ছে কি মানে পুলিশে যে আপনারা জানিয়েছেন, কোনো কি কিছু সমাধান হতে পারে?
পুলিশকে জানিয়েছি, পুলিশের ওপর আস্থা আছে, প্রশাসনের ওপর আস্থা আছে। এখন পরবর্তী দেখা যাক কি হয়। আমাদের যে নেত্রী, তাকেও গালাগালি বাস দিয়ে মারতে যায়, আর নেত্রীর বরকেও এসে বলে সাপল দিয়ে বলে তোকে এক্ষুনি আমি ইয়ে করব, খিস্তি দিয়ে, বাজে নোংরা ভাষায় কথা বলে।
শাবল দিয়ে, শাবল খিস্তি দিয়ে। অ্যাকচুয়ালি যেটা ঘটনা হচ্ছে, ভোটের দিন ওরা রিগিং করতে গেছিলো, এগারো বুথ থেকে আমরা রিগিংটা আটকে দিয়েছি। সেই আক্রোশটা ওদের আমাদের প্রতি ছিল এবং আমাদের ছেলে পুরো চোটেল ছিল। আমরা তখন সকালবেলা সব ভোট থেকে দিয়ে সকালে ঘুমাচ্ছি, ওনারা এসে এই অতিরিক্ত আক্রমণটা করেছে। দাদা গেছিলো বাজার করতে, বাজার করে ফেরার পরে ওনাকে আক্রমণ করছে ক্যালভার্টের কাছে। ক্যালভার্টের ফেরার পরে উনি দেখে ওখানে বাড়িতে খবর দিয়ে ওনারা তখন সব ফ্যামিলি এসে ওনার আক্রমণ, ঘর ভাঙচুর সব কিছু করেছে।
আপনারা বলেন যে আপনারা পুলিশকে জানিয়েছেন, আপনারা কি আপনাদের দলের কাউকে কাউকে জানিয়েছেন এই ব্যাপারটা?
হ্যাঁ পুলিশ হ্যাঁ পুলিশ তদন্ত করছে, আমার প্রশাসনে প্রচুর বিশ্বাস আছে, ওনারা অবশ্যই নিরপেক্ষ তদন্ত করবেন। এইটুকু আমরা থানায় ডায়েরিও করে কেসও হয়েছে, ওনারা কাল এসেছিলেন, ইনভেস্টিগেশন করেছেন, এমএলএকে জানা, ওনার উপর উপর জানিয়ে আছে, ওনারা তদন্ত করছে।
এমএলএর কাছে জানানো হয়েছে।
আমরা আশা করি নিরপেক্ষ বিচার পাবো।
ধন্যবাদ দাদা।
ওদের বুথে কিন্তু এজেন্ট বসেছিল
ওদের বোধে এবং
দাদা আপনি কি প্রত্যক্ষদর্শী?
বুথে।
একদম একদম
হ্যাঁ, আমরা তো প্রত্যেক
হ্যাঁ,
আমরা সবাই প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ একদম। তাহলে আপনি
আমরা হচ্ছে যখন ও বুথে ও গিয়ে ও হচ্ছে এগারো নম্বর বুথের ভোটার আর আমরা দশ নম্বর বুথের ভোটার।
বলো।
ও বলতে কার কথা, মানে যে কালকে
ওই আতাল ওরফে হচ্ছে দীপঙ্কর, ও ওখানে গিয়ে গুন্ডামিগিরি করছে, চোখ মুখ এমনভাবে তাকায়, ও এলাকার সবাই জানে ও যে কী মোস্তানিকে এখানে করে আর কি।
হুম
তা ও মানে ও অনেক কিছু এখানে গাঁজা চরস এই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদের থেকে খাওয়ায়, তাতে করে অনেকে সমাজবিরোধী তৈরি হয়ে যাচ্ছে।
হুম
আর আমাদের বুথটাকে দখল করার জন্যে ও একটা গণ্ডগোল কেওয়াস সৃষ্টি করার জন্যে ওখানে গিয়ে হাজির হয়। আমরা ওকে ভোটের দিন তখন এই আমাদের প্রশান্ত ওকে বলছে তুই আমাদের বুথে কেন এসছিস?
ভোটের দিন? হুম
এই হয়েছে কথা কাটাকাটি, আর কিছু না। এর মারফতে আজকের এই অবস্থাটা দাঁড়িয়ে গেছে।
এবং তখন থ্রেট করেছিল,
এই আমাদের নেত্রী, অর্থাৎ আমাদের এই দশ নম্বর বুথে হচ্ছে সদস্য।
বলছে চার তারিখ আসলে তোমাদের বুঝে নেবো সবাইকে।
আমাদের আবার হুমকি দিচ্ছে চার তারিখ আসলে বুঝে।
তো ওখানে দাঁড়িয়ে হুমকি দিয়ে এসছে যে চার তারিখ আসলে সবাইকে বুঝে নেব।
মানে ওনারা যে জিতবে
হুম,
হ্যাঁ,
সেটার হুমকি উনি দিয়ে
কনফার্ম, একদম
কনফার্ম,
যাচ্ছেন।
কনফার্ম।
পুরো কনফিডেন্ট যে
চার
শিওর হয়ে গেছে ওরা
ওরা
তারিখ আসলে
জিতবে।
জিতবে।
আমরা তোমাদের সবাইকে বুঝে নেব।
অথচ আমরা বুথে ওনাদের সবাইকে বসতে দিয়েছি, একত্রে বসে আমরা ভোট করিয়েছি, কোনো সমস্যা নেই। তারপরে সবাই একসঙ্গে বেরিয়েছি আমরা,
লাস্টে সই স্বাক্ষর করে সমস্ত আমরা তুলে দিলাম, ওরাও ছিল।
আর তো আমাকে পর্যন্ত শাবল কেটে দিয়ে দিয়েছিল।
সবাইকে হুমকি দিয়ে যাচ্ছে আমরা জিতে গেছি, চার তারিখে তোদের সঙ্গে বোঝাপড়া হবে।
আর এই বুথে যে মানে পঞ্চায়েত সদস্য, এদিকে আসো,
ওনার স্ত্রী
স্বপ্না প্রামাণিক, এই বুথে পঞ্চায়েত সদস্য, ওনাকে পর্যন্ত গালাগাল দিয়েছে কালকে, মারতে গেছিল
ওনাকে
বাঁশ নিয়ে তাড়া
ওনাকে।
এবং মারতেও গিয়েছিল আমাকে।
করেছে, বাঁশ নিয়ে তাড়া করেছে।
ধাক্কা দিয়েছে।
আপনার কি মানে কোনো ছেলে নাকি কোনো মেয়ে মারতে গিয়েছিল?
মেয়েরা সব ওই বউগুলো মিলে আমাকে মারতে যাচ্ছিল, ঠেলা দিয়েছে, মারেনি ঠেলা
মেয়েরা মারতে এসেছিল।
চার বউ ছেলে পুলে, ওরা চার ভাই,
দিয়েছে।
হুম
ফ্যামিলিটা বড়।
কখন ঘটেছে এই ঘটনাটা?
এটা প্রায় সাতটা
সাতটা সাড়ে সাতটা
সকাল সাতটা,
সাতটা সাড়ে সাতটা।
রোববার সকাল সাতটা কি সাড়ে
সাতটা সাড়ে সাড়ে
সাড়ে সাতটা।
সাতটা,
সাতটা।
হ্যাঁ
একদম ভোটের পরের দিনই।
হুম হুম আবার আমাদের বলেছে চার তারিখে দেখে নেবো।
হ্যাঁ, ভোটের পরের দিন।
এবং এখানে সবাই যারা যারা
আবার এখনও হুমকি দিয়ে যাচ্ছে।
এখনো হুমকি দিচ্ছে যে
সেটা ভোটের দিন
ঠেকিয়েছে তাদেরকে বলেছে।
চার তারিখে আমরা দেখে নেবো।
সকালেও বলেছে।
এদিকে এদিকে।
আমরা কিন্তু জড়িত হয়ে আমরা সব দিয়ে এসেছি।
আপনারা পুলিশ ছাড়াও আপনাদের দলের কি কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
আমরা উপর নিচে জানানো হয়েছে।
কাকে জানিয়েছেন?
আমরা আমাদের উপর নেতৃত্ব বলতে ফিরদৌসি বেগম এখানকার হচ্ছে এমএলএ, তাকে জানিয়েছি।
কি বলেছেন উনি?
আমরা আবার প্রশাসন দায়িত্ব নিচ্ছে, প্রশাসন
উনি বলছে কোনো চিন্তার কিছু নেই, আমরা প্রশাসনকে দেখতে বলে দিচ্ছি, প্রশাসন তদন্ত করছে।
প্রশাসন প্রশাসন তদন্ত করছে।
ওই তো প্রশাসন এসেই ওই তো মারামারির কিছুক্ষণ বাদেই ওনারা চলে এসেছিলেন। ওই যে বলছিল না যে শাবল, কাটারি, ছুরি, তারপর আরেকটা কী ছিল, দা, হাতুড়ি,
দা দা হ্যাঁ, আজকে
হুম হুম
হাতুড়িটা ওখানেই পাওয়া গেছিলো, হাতুড়ি,
ওদের
হুম।
এই সমস্ত দিয়ে আঘাত করা হয়েছে।
আমরা ফোন করেছি, চলে এসছে।
সেটা প্রশাসন হাতে তুলে নেওয়া হয়েছে।
সেটা প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আপনারা অভিযোগটা কখন জানিয়েছিলেন পুলিশে?
কালকে তিনটে সাড়ে তিনটে হবে।
কালকে তিনটে সাড়ে তিনটে এই সমস্ত ইয়ে করার পরে, ওই ড্রেসিং ফেসিং করার, ওকে মেডিকেল করার পরে আমরা গেছি আর কি।
মেডিকেল করার পর মেডিকেল
হসপিটালে গিয়েও আবার তাকে হুমকি দিচ্ছে।
যেখানে হচ্ছে হসপিটালে গিয়ে তাকে হুমকি দিচ্ছে, ওদের ওদের একটু কেটে গিয়েছে না, সেইটা হাইলাইট করার জন্য ওখানেও আবার আবার থ্রেট করে আসছে।
মানে ওইখানে ওরা পৌঁছে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা।
ওই হসপিটালে
সেটা হলো থানায় গিয়েছি বিকালবেলা, সেখানে থানার সামনেও আমাদের থ্রেট করছে,
থানার সামনেও সেটা দিচ্ছে।
যে চার তারিখে বুঝে নেবো।
হুম
খালি চার তারিখ।
আমরা সকালে প্রশাসনের খবর দেওয়ার সঙ্গে সঙ্গে উনি এসেছেন, প্রশাসন দায়িত্ব নিয়ে কাজটা করেছেন, নাহলে আরও অনেক ওরা আরও বড় জিনিস করতে পারতো। প্রশাসন এসে যথেষ্ট কড়া হাতে দমন করেছেন এই জিনিসটা।
শাবলটা যদি এর পেটের মধ্যে ঢুকিয়ে দিত তাহলে কি হতো? তাহলে স্পট ডেড।
হুম।
প্রশাসন মানে এসে তদন্ত করে মানে হাতে শক্ত হাতে উনি ধরেছেন প্রশাসন, নাহলে আমরা এটা এটা অনেক বড় জায়গায় হতে পারতো যদি প্রশাসন ঠিক না থাকতো এখানে।
আমাদের প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা আছে এবং সঠিকভাবে তদন্ত করছেন।
সম্পূর্ণ আস্থা, এবং উনি ঠিক তদন্ত করছেন।
আশা করি আমরা এর সঠিক বিচার পাবো।
সঠিক বিচারটা পাবো।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।